Audio Jungle. Audio Jungle.
Tamjid, এই তামজিদ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে তামজিদের জন্মদিন উপলক্ষে কোথায় আসছি? ডমিনোস। কোথায় আসছি? বেলি রোড ডমিনোসে। ডমিনোস। এই যে তামজিদ কোথায় আসছে দেখছেন? হুম, ওই পাশেরটা যাও তুমি, ওই পাশে কি আছে? হুম, এখানে তো কিছু নেই, এদিকে আসো। করো। এই যে আমাদের তামজিদ আজকে কিড জোনে আসছে। ও, ছোট ছোট বাচ্চাদের। হ্যাঁ, একটু খেলো এটা। এইখানে এখানে এখানে। হ্যাঁ, এখানে বসবা, এখানে বসবা। অর্ডার দিলাম, অর্ডার কমপ্লিট হওয়ার পরে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
গাইস, আমি তামজিদের কয়েন আনতে গিয়েছিলাম। এই যে এক একটা কয়েন হচ্ছে পঁচিশ টাকা, তার মানে একশো টাকায় আমি চারটা পেয়েছি। যে খেলাটা খেলতে যাচ্ছে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। Collect coins from
চারটা লইলাম।
barracks count কি কর্নার। এটা আপনার একটা করে যে তামজিদ এখন খেলবে। খেলো তামজিদ খেলতেছে, দেখি তামজিদ কি উঠাইতে পারে। ওই পাশ থেকে উঠাও, এই যে এখান থেকে উঠাও, দেখি উঠাইতে পারো কি না। পারবা না, দেখো এই সাইড থেকে ধরো, এই সাইড থেকে, এই যে ছোটটাকে ধরবা, ওনাকে ধরলে তারপরে উঠাইতে পারবো। এটা কিন্তু উঠানো যায় না, অনেক কষ্ট এটা উঠাইতে। শেষ, আমাদের খেলা শেষ, কিন্তু তা তামজিদ একটা উঠাইতে পারে না। এখান থেকে দেখো কত রঙের খেলনা আছে, কিন্তু তামজিদ একটা উঠাইতে পারে নাই।
আহ আমু আরেকটা নিয়ে যাও, আমু আরেকটা
Tamjid is failure, Tamjid is failure. আমরা তামজিদের তামজিদকে ট্রিট দিচ্ছি তামজিদের জন্মদিনে, তাই না তামজিদ? তোমার জন্মদিনে ট্রিট ডমিনোসে কোথায়? বেলি রোড, ডমিনোস। হ্যাঁ, আমরা বেলি রোড আসছি আজকে। তামজিদ এখানে আসে নাই, আজকে আসলো। ওর জন্মদিন উপলক্ষে নিয়ে আসছি আমি। আমরা কি কি অর্ডার দিয়েছি, আমাদের একটু পরে অর্ডার কমপ্লিট হবে, আমাদের সাথেই থাকুন। দেখেন তামজিদের আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে টু you. কি খায়? হ্যাঁ, chicken, chicken french fry, french fry আর কি খাইতেছো? হ্যাঁ, তামজিদের পছন্দের খাবার দেখি তো, এটা এটা এটার ভিতরের এক পিস উঠাও চিকেনটা। হ্যাঁ দেখো তো মজা নাকি? মজা মজা খাইতে হয়। এরপরে আবার কি আমাদের সাথে আসবে, তামজিদ কি খাবে, সবকিছু আমা আমি আজকে দেখাবো আপনাদেরকে ওর বার্থডে উপলক্ষে ও কি কি করলো। তামজিদ কি করছে এখন? তামজিদ কেক খাবে না? কাপ কেক। তামজিদ কি খাবে?
কে
কাপ কেক আর চকলেট বল, চকলেট বল খাবো।
আমি খাবো না।
আমরা এ ওয়ানে আসছি। এখানে হরেক রকমের কেক আছে। আমরা যেহেতু দুইজন আসছি তো সেজন্য একটা চকলেট বল আর একটা কাপ কেক নিয়েছি, যাতে আমরা খেয়ে শেষ করতে পারি, তাই না? খাও, আমি খাওয়াই দিতে তোমারে, হ্যাপি বার্থডে করে দেই। Happy birthday to you, happy birthday to you. ধরো কাপটা ধরো,
হ্যাঁ হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আম্মুরে খাওয়াই দাও।
আরে আমি বেলি রোড দোস্ত, ওই যে মেয়ের কোচিং আসবো হলো গিয়া সোয়া নয়টা, মানে নয়টা থেকে সোয়া নয়টা আর কি, সোয়া নয়টা বা সাড়ে নয়টা ম্যাক্সিমাম। মানে দোস্ত আজকে যে আমি এক ফোঁটাও মনে নেই যে আপনি যে কোচিং, হ্যাঁ এই জন্য আগামীকালকে দোস্ত আমি কালকে থেকে আবার বৃহস্পতিবার মতো পুরো শুক্র শনি সন্ধ্যা পরে এই ভেজাল হয়ে গেছে। তাই আরে আর আর কি আসছে? হ্যাঁ আর কি আসছে? না দোস্ত সত্যি তাই।
তামজিদ কোথায় আসছে? Paradise food juice bar. হ্যাঁ, কি খাওয়ার জন্য? Juice bar. তুমি কি জুস খাবো? Cold coffee. ওকে, হুম, কি খাইতেছো তুমি? কোল্ড কফি খাও। তামজিদ এখন তার জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া শেষে যে কোল্ড কফি খাইতেছে। এই ছিল তামজিদের জন্মদিনের ট্রিট।
এক লিটার পানি আছে ভাই?
আমি
এক লিটার পানির বোতল আছে?
মালটা চা নিয়েছি। মালটা চা আসলে পরে আপনাদেরকে দেখাচ্ছি। মালটা চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ঠিক আছে, অপেক্ষা করুন। পুদিনা চা, পুদিনা চা খাইতে খাইতে তামজিদের কোল্ড কফি খাওয়া শেষ। ও মাই গড, সেই লেভেলের টেস্ট। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।